Book cafe book রিভিউয়ের আজকের পর্বে আমি জানাবো যে কিভাবে আপনারা বোকা বনে যেতে পারেন যদি বইমেলায় সঠিক সিদ্ধান্ত না নিয়ে থাকেন, এবং বিভিন্ন ফাঁস সম্পর্কেও আলোচনা করব। আপনারা অবশ্যই চেয়েছিলেন এটা নিয়ে আলোচনা করি, তো সেই কারণে এই ভিডিওর অবতারণা এবং আজকের ভিডিও যত না দেখা তার থেকেও বেশি শোনার, মন দিয়ে শুনতে পারলে অনেকটাই কিন্তু ক্লিয়ার হবে, কারণ আমি স্লাইড ছোট ছোট করে করে দিয়েছি যেটা আপনাকে হেল্প করবে পয়েন্টগুলোকে দেখতে এবং বুঝতে। চলুন শুরু করা যাক আজকের পর্বটাকে। আমার প্রথম পয়েন্ট হচ্ছে কুপন নিয়ে। আপনারা দেখতে থাকবেন বিভিন্ন জেলা বইমেলা এবং কলকাতা জেলা বইমেলা, আন্তর্জাতিক বইমেলাতে বিভিন্ন ক্ষেত্রে স্টলে কুপন থাকে। কুপন নিলে এই হবে, কুপন নিলে ওই হবে, ছাড় পাওয়া যাবে ইত্যাদি অনেক কিছু থাকে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে কুপন যখন নিচ্ছেন আপনার নাম্বারটা ওরা রেজিস্টার করে রাখেন এবং এই নাম্বারের থ্রু দিয়ে, যেহেতু বর্তমানে মোবাইল নাম্বার এবং আধার এবং আধারের সাথে প্যান ইত্যাদি সমস্ত কিছুই লিঙ্কড, তাই অনেক সময় দেখা যায় যে পরেও মোবাইল নাম্বারে কিন্তু অনেক রকমের মেসেজ আসছে, ভুয়ো কল আসছে এবং অন্যান্য সমস্যা হচ্ছে। কাজেই যেখান সেখান থেকে কুপন নেবেন না এবং বিষয়টাকে জেনে বুঝে তারপরে যদি আপনার মনে হয় হ্যাঁ এটা টোটালি অথেন্টিক আর এখানে কুপন নিলে বা নাম্বারটা শেয়ার করলে রিস্ক নেই, তবেই আপনি কিন্তু এটা করবেন এবং সেটা কিন্তু অবশ্যই নিজের দায়িত্ব করবেন, এই বিষয়টাকে বলে দেওয়া। আর প্রথমেই জানাই যে বইমেলাতে প্রচণ্ড ভিড় হয় এবং পিক পকেট হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়, সেই বিষয়টাকেও কিন্তু মাথায় রাখবেন সবসময়ই, অতিরিক্ত ভিড় অ্যাভয়েড করে চলবেন। পরেরটা হচ্ছে যে কোনো বইমেলার স্টলে আপনি যখন যাবেন তখন বই রাখা থলে অর্থাৎ ব্যাগ এবং ক্যালেন্ডার আপনি চেয়ে নিতে পারেন। থলে যদি বেশি বই নেন তাহলে অবশ্যই চেয়ে নেবেন, কারণ আপনার ক্যারি করতে সুবিধা হবে। আর যেটা পলি ব্যাগ বলছে, ওয়ান টাইম ইউজ ব্যাগগুলো হয়, ক্যারি প্যাকেটগুলো, সেগুলোকে অ্যাভয়েড আপনি করবেন এবং প্রয়োজনে খুব ভালো হয় একটা ব্যাগ নিয়ে যাবেন। একটা ব্যাগ, জলের বোতল এগুলো নিয়ে গেলে আপনার ভ্রমণ করতে এবং বইমেলা স্টলগুলো ভিজিট করতে অনেক সুবিধা হয়, প্লাস নিজের ব্যাগে বই নিয়ে আসতেও অনেকটাই সুবিধা হয়। তো এই ব্যাপারটা করবেন। এবং যেহেতু নতুন বছর আসছে, পারুল প্রকাশন থেকে শুরু করে বেশ কিছু প্রকাশনী সংস্থা দেখবেন ক্যালেন্ডার রাখছেন, তো আপনি ক্যালেন্ডার চেয়ে নিতে পারেন, অবশ্যই ওনারা দিয়েও দেন। তো এটা আপনার একটা উপরি পাওনা হবে এবং জেলা বইমেলাগুলোতে এগুলো কিন্তু আরও একটা ফ্লেভার অ্যাড করে যে এই জিনিসগুলো আপনি কিন্তু অনলাইনে সবসময় পাবেন না, এটা অফলাইনেই পেতে পারবেন এবং সেটার জন্য আমি একটু জানিয়ে দিলাম। এর পরের আপডেটে আমি অবশ্যই যে পয়েন্টটা যোগ করব তা হচ্ছে বই কেনার সময় যখন বই আপনি কেনা হয়ে গেল, টোটাল বিল ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করার চেষ্টা করবেন। কারণ সেক্ষেত্রে কি হয় যে আপনার কাছে একটা ট্রানজ্যাকশান আইডি থাকে, হিস্ট্রি থাকে, অর্থাৎ আপনি পরেও চেক করতে পারছেন এবং যদি কোনো সমস্যা হয় বইয়ে তাহলে সেক্ষেত্রে প্রমাণটা দেখাতে পারছেন। যদি ক্যাশে দেন টাকাটা তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কাছে কোনো হার্ড প্রমাণ নেই। এবং অবশ্যই যেটা বলার যে আপনি বিলটা কিন্তু নেবেন, বইয়ের প্রত্যেকটা বইয়ের জন্য যে বিল স্পষ্ট ভাষায় লেখা রয়েছে এরকম বিল নেবেন। এবং জেনারেলি আমি বলছি বই প্রকাশনী সংস্থাগুলো চেষ্টা করে যথোপযুক্ত সাহায্য করতে, মানে আপনি যদি বইয়ে কোনো কোনো প্রবলেম পান, পরবর্তী ক্ষেত্রে বইমেলা চলে গেলেও, জেলা বইমেলা বন্ধ হয়ে গেলেও ওনাদের মূল স্টোরে কিন্তু ওই প্রমাণটা দেখালেই এবং বিষয়টাকে জানালে ওনারা চেঞ্জ করে দেন। তো এই সুযোগটা কিন্তু ওনারা দেন, কাজেই ভয় পাবার দরকার নেই। শুধু একটু কনসাস থেকে ব্যাপারটা করবেন এবং বইয়ের কোয়ালিটি, পৃষ্ঠা সব কিছুই চেক করে নেবেন, যেটা নিয়ে আমার অবশ্যই পরের পয়েন্টটা। বুকমার্ক অবশ্যই চেয়ে নেবেন, কারণ জেলা বইমেলাগুলোতে বুকমার্ক এবার রাখা হচ্ছে, এরকমটাই খবর। দ্বীপ প্রকাশন তো সরাসরি জানিয়ে দিয়েছে প্রত্যেকটা বইয়ের সাথে বুকমার্ক দেওয়া হবে এবং অন্যান্য প্রকাশনী সংস্থাও কিন্তু বুকমার্ক রাখছেন, আর রাখাটাও উচিত। আমার চ্যানেল অনেকেই দেখেন এবং অনেক প্রকাশন সংস্থাও ফলো করেন। আমি তাদেরকে এই চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আপনারা কিন্তু জেলা বইমেলার যারা পাঠক রয়েছেন তাদেরকে ফাঁকা হাতে যেতে দেবেন না, অবশ্যই বুকমার্ক এবং অন্যান্য বিষয়গুলো প্রদান করবেন। তো যাই হোক, এর পরের যে পয়েন্টটা রয়েছে সেটাই আমরা এগিয়ে যাই। এর পরের পয়েন্টটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ছোট স্টলগুলোতেও আপনারা ভিজিট করবেন। দেখুন, বড় স্টল যেগুলো পত্রভারতী, আনন্দ বা অন্যান্য রয়েছে সেগুলোতে আপনারা সবসময় ভিজিট করতে পারবেন এবং যে কোনো বইমেলাতে জেনারেলি এই স্টলগুলোকে আপনারা পাবেনই। কিন্তু যেটা সমস্যা হয়, অচেনা অপরিচিত ছোট স্টলগুলোকে আপনারা ভিজিট করেন না, ফলে কি হয় যে ওনাদের মনোবলটাও ভেঙে যায় এবং বইমেলাতে স্টল দেওয়ার ইচ্ছাটাও কমে যায়। আমার কথা হচ্ছে আপনি বই কিনুন না কিনুন, ছোট স্টলগুলোকে অবশ্যই ভিজিট করবেন, বই নিয়ে জিজ্ঞাসা করবেন তারা কোথা থেকে আসছেন, কিভাবে বই, তারা কী কী নতুন এবছরের বই প্রকাশ করেছেন ইত্যাদি সম্পর্কে অবশ্যই কথা বলুন, জিজ্ঞাসা করুন, আলোচনা করুন। প্রয়োজনে আপনার মোবাইল ফোনটির মাধ্যমে ছবি তুলে সেই স্টলটির প্রচার করতেও সাহায্য করুন, যে আপনি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে দিলেন ইত্যাদি করলেন, যদি আপনার ভালো লেগে থাকে আর কি ছোটো স্টলটিকে। তো এরকম চেষ্টাগুলো কিন্তু সবসময় করা দরকার এবং পাঠকের মাধ্যমে যদি মাউথ টু মাউথ সেল হয় তাহলে এটা কিন্তু সবথেকে ভালো। তো আমি সেজন্য বলবো যে অবশ্যই এটা কিন্তু করবেন। এবারে যে পয়েন্টটা কথা বলবো সেই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বই বুঝে কিনবেন। ফোমো মানে ফেয়ার অফ মিসিং আউট যেটা হচ্ছে সেটাতে ভুগবেন না। বিষয়টা হচ্ছে যে সবাই কিনছে দেখে আমি যদি না কিনি তাহলে আমার মনে হচ্ছে যে আমি কিনলাম না, সবাই কিনলো, তাহলে আমি হয়তো পিছিয়ে পড়লাম বা আমি হয়তো সেই দলে নাই যে দলটা বইটা কিনছে, এরকম একটা মানে কোথাও একটা গিয়ে ফেয়ার অফ মিসিং আউটের ঘটনা। তো এই ফোমোটা থেকে কিন্তু অনেক বই কেনাকাটা হয়ে যায় আমাদের, সেইটাকে আপনি অবশ্যই আটকাতে পারবেন যদি আপনি একটু মনের মধ্যে ভাবেন আপনার কোন জনরার বই পছন্দের বা আপনি কোন জনরার বই ইন্টারেস্ট পাচ্ছেন। আপনি একটা বইয়ের জনরাতে ইন্টারেস্ট পাচ্ছেন না বা সেই লেখকের বইটা আপনার দেখে অত ভালো মনে হচ্ছে না, এবার তারপরেও আপনি কিনলেন, সেই বইটা হয়তো পড়ার ইচ্ছাও হলো না কোনো দিন, এইটা কিন্তু খুব খারাপ ব্যাপার হবে। ধরা যাক আমি কৌশিক মজুমদারের আতঙ্ক সমগ্র এই বইটি আমি দেখলাম, কিন্তু আমার কৌশিক মজুমদারের ফিকশান পড়তে ভালো লাগে না, নন ফিকশানের বইগুলো হয়তো ওনার ভালো লাগে, কিন্তু ফিকশানের বইগুলোর প্রতি ওনার আমার হয়তো আকর্ষণ নেই, তাহলে সেক্ষেত্রে আমি কিনবো না, আমি অন্যরা কিনছে বলে এরকমটা কিনবো না, এরকমটা ব্যাপারটা। মানে আপনার যেটা পছন্দ, যেটা চয়েস, যেটা ইন্টারেস্ট, সেই অনুযায়ী বই কিনুন, তাহলে অনেকটাই ভালো হবে। এবারে অবশ্যই যেটা আমি বলবো, আনন্দ পাবলিশার্সের স্টল এড়িয়ে চলুন। আমি তাই বলে এটা বলছি না যে আনন্দ পাবলিশার্সের বই কিনবেন না, আনন্দ পাবলিশার্সের বই কিনবেন, তবে যেখানে ছাড়টা বেশি পান সেখানেই কিনবেন। কারণ আমি দেখেছি জেলা বইমেলা হোক বা অন্যান্য জায়গায় আনন্দ পাবলিশার্স ম্যাক্সিমাম পনেরো শতাংশ ছাড় দেয়। এবার পনেরো শতাংশ ছাড়ে আপনার কিছুই হবে না, যা বইয়ের দাম ওতে পনেরো শতাংশ ছাড়ে কিছুই হবে না। তার থেকে ভালো আপনি কিছু নতুন বই আনন্দ যেগুলো এসেছে সেগুলোকে দেখে নিন, কীরকম টপিকটা রয়েছে, বইয়ের দুটো পৃষ্ঠা পড়লেন, বইটা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলেন, এগুলো ঠিকই আছে, ভিজিট করাটা স্টলে কোনো সমস্যা নেই। এবং তারপরে আপনি যেখান থেকে বেশি ছাড় পাচ্ছেন সেখান থেকে কিনে নিন বইটাকে, অনেক বেটার। কারণ বইগুলোর দাম এতটাই বেশি যে আপনি এই ধরনের ভুল কাজ করলে দেখা যাবে যে এই কেনাকাটাতে হয়তো দুশো টাকা আপনার বাঁচত, যেটা দিয়ে আপনি আরও একটা বা দুটো বই কিনতে পারতেন। তো এই ব্যাপারগুলো একটু সচেতনতা রাখলে এই ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে চলা সব সময় সম্ভব। এবারে আসছি, অবশ্যই জেলা বইমেলা থেকে বই কিনলেই চলবে না, একজন ভালো পাঠকও হয়ে উঠতে হবে। আপনি বই কিনে রেখে দিলেন সেটা খুব ভালো নয়। প্রতিদিন অল্প করেও পড়ুন, দু পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা করে পড়লেও এক দু মাসের মধ্যে একটা বই শেষ অনায়াসে হয়ে যাবে। বই পড়ার শপথ নিন নিজেকে, নিজের মনে, এবং বই পড়ুন প্রত্যেক দিন। আর যেগুলো পছন্দের জনরা সেই বইগুলোই কিনুন এবং সেই বইগুলোকেই পড়ে শেষ করুন। আর সেগুলোর তারপরে রিভিউ যদি লিখতে চান লিখুন, বা ছবি পোস্ট করতে চান সেগুলো করুন, প্রচার করুন, সেগুলো তো অবশ্যই ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। মোট কথা, বই কিনে বইটাকে শুধুমাত্র আলমারির এক কোণে বা ওই ফ্রেমবন্দি গৃহবন্দি করে রাখবেন না, বইটাকে অবশ্যই পড়বেন। এবং বই পড়ার সাথে সাথে এটা লক্ষ্য করবেন যে আপনার মধ্যে কী কী ডেভেলপমেন্ট আসছে, সমৃদ্ধ কীভাবে হচ্ছেন সেইটা। আর অবশ্যই বইমেলাতে বইয়ের যে কোনো স্টল ছাড়ার আগে যে বইগুলো কিনেছেন বইয়ের ভেতরে পৃষ্ঠা ঠিক আছে কিনা, পেজ ঝাপসা কোয়ালিটির হয়ে আছে কিনা, প্রিন্টটা কিংবা কোনো পেজ মিসিং আছে কিনা ইত্যাদিগুলো কিন্তু অবশ্যই দেখে নেবেন। কারণ রিসেন্টলি আপনারা জানেন যে অনেক ক্ষেত্রে কী হয়েছে যে ওই বই বৃষ্টির জন্য জলে ধুয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, এই খবর তো রয়েছে সেপ্টেম্বরের। ফলে কী হবে, অনেক ওরকম বই থাকবে যেগুলোকে অবশ্যই চেষ্টা করবে প্রকাশকরা এই বইমেলার মাধ্যমে সেল করে দেওয়ার। তো সেগুলোতে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে এবং কত ছাড় দিচ্ছে একটু প্রয়োজনে বার্গেনিংও করতে হতে পারে। এবং এই বার্গেনিংটা করার কোনো অপরাধ নয়, আপনি বই কিনছেন সেটা একটা প্রোডাক্ট, এবং আপনি ক্রেতা এবং সে হচ্ছে বিক্রেতা, এই হচ্ছে কথা। তো আপনি সেক্ষেত্রে বার্গেন অবশ্যই করতে পারেন, অবশ্যই সেটা শালীনতা বজায় রেখে। এবং বেশি বই কিনলে বার্গেনিংটা করা ভালো, একটা দুটো বই কিনলে বার্গেনিং করে বেশি কমানো যায় না, তবে বেশি বই কিনলে নিশ্চয়ই কমানো যায়। তো এই ছিল আজকের পর্ব। আমি চেষ্টা করলাম বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স দিতে, এবং আপনারা যদি আরও কিছু জেনে থাকেন নিচে কমেন্টে জানাবেন, কেমন লাগলো পর্বটা জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।